নমস্কার বন্ধুরা, Kuheli Ram চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। রোজ রোজ একঘেয়েমি পটলের সবজি খেতে কাউরে ভালো লাগে না। এইভাবে একদিন পটলের ভর্তা বানিয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। আর এই রেসিপিটি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। এখানে আমি তিনশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এইভাবে গা চেঁচে পরিষ্কার করে নেব। পটলের খোসা ছাড়ানো দরকার নেই। সামনে আর পেছনটা কেটে নিয়ে এইভাবে ছুরির সাহায্যে গাটা ভালো করে চেঁচে পরিষ্কার করে নেব। পটলের খোসাতেও অনেক ভিটামিন থাকে, সেই জন্য আমরা পটলের খোসাগুলো বাদ দেব না। এইভাবে গা চেঁচে আমি সমস্ত পটলগুলো পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি গা চেঁচে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ওখানে আমার সমস্ত পটলগুলো কেটে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে আধ গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে সমস্ত পটলগুলো আমি দিয়ে দেবো জলে। এইভাবেই আমি পটলগুলোকে সেদ্ধ করে নেব। আর জলটা যেহেতু কম দিয়েছি সেই জন্য আমি জলটাকে শুকিয়ে নেব, জলটাকে ফেলে দেব না। এবার আমি হাফ চামচ মতো এখানে নুন অ্যাড করে দিলাম। সেদ্ধ হওয়ার সময় নুনটা দিলে পটলগুলোর ভেতরে খুব সুন্দরভাবে নুনটা ঢুকে যাবে। আর থালা ঢাকা দিয়ে আমি কেটে রাখা পটলগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি সেদ্ধ করে নিচ্ছি। দেখুন এক মিনিট পর আমি থালাটা খুলে নিয়েছি। এইভাবে থালা ঢাকা দিয়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত পটলগুলোকে আমি সেদ্ধ করে নেব। গরমকালে আমরা ঝিঙে, পটল এইগুলো রোজ রোজ খেতে খেতে বোর হয়ে যাই। এই সবজিগুলোকে যদি একটু অন্যরকমভাবে বানানো যায় আর একটু চটপটা স্বাদে, তাহলে সত্যি অসাধারণ খেতে লাগে। আর পটলের ভর্তা রেসিপিটি দুর্দান্ত লাগে খেতে, গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে জলটাও শুকিয়ে গেছে। দেখুন এবার কিন্তু একদম পটল থেকে জলগুলো পুরো টেনে নিয়েছে। এবার আমি এটি একটি বাটির মধ্যে তুলে নেব। বাটির মধ্যে তুলে নিয়ে আমি এটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে একটি মিক্সিং জারের মধ্যে আমি পটলগুলো দিয়ে দেব, দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার এখানে দশ থেকে বারোটা রসুনের কোয়া নিয়ে নেব। এবার এই রসুনের কোয়াগুলোকে থেঁতো করে নেব ভালো করে। তো সমস্ত রসুনের কোয়াগুলো আমি থেঁতো করে নিয়েছি। এবার কড়াইতে দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তাতে কালো জিরে ফোড়ন দেব এক চামচ। এবার চার থেকে পাঁচটা পাকা লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। আমার কাছে যেহেতু শুকনো লঙ্কা আজ ঘরে ছিল না, সেজন্য আমি পাকা লঙ্কাই দিয়েছি ফোড়নে। এবার লঙ্কাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তার মধ্যে থেকে আমি দুটো থেকে তিনটে লঙ্কা তুলে রাখবো। এবার তেলে আমি থেঁতো করে রাখা রসুনগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এক মিনিট মতো আমি রসুনগুলোকে এখানে ভেজে নেব। আর রসুনগুলো দেখুন বেশ লাল লাল হয়ে এসছে। এই সময় আমি পটলের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এবার কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। আগে সেদ্ধ করার সময় যেহেতু একটু নুন দেওয়া ছিল, তাই এখন একটু বুঝে নুনটা দিতে হবে। আর এখানে ওয়ান টিস্পুন দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে এবার সমস্ত কিছু মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের কাছ থেকে একদম সরে গেলে চলবে না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই মিশ্রণটি ভালোভাবে নেড়ে যেতে হবে। বারে বারে এইভাবে নাড়তে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এইভাবে বারে বারে একটু চালিয়ে যেতে হবে যতক্ষণ না মিশ্রণটি শুকনো হয়ে যাচ্ছে এবং কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, ততক্ষণ এইভাবে বারে বারে একটু চালিয়ে যাব। এবার আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। পটলের ভর্তা কিন্তু আমার রেডি হয়েই এসেছে। দেখুন কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে আর বেশ শুকনো হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে দু চামচও সর্ষের তেল ব্যবহার করতে পারেন। একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো আমার পটলের ভর্তা কিন্তু একদম রেডি। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পটলের ভর্তা। গরম ভাতের সাথে দারুণ জমে যায়, অসাধারণ খেতে লাগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।